ওইটা একটু টেনে দে।
তুমি কথা বলো, হয়েছে, আমি টেনে নিই।
সুধী দর্শক মণ্ডলী, সুধী বন্ধুগণ, আজ আমি আপনাদের সামনে হাজির হয়েছি অনন্ত বিশ্ববার্তায় গ্রামীণ চিকিৎসক Ananta Roy, secretary R M P Debra block committee. আমি প্রতিনিয়ত আপনাদের সামনে মেডিকেল বুলেটিন থেকে যে সমস্ত কথা তুলে ধরি, আজকেও সেই মেডিকেল বুলেটিন থেকে কিছু কথা তুলে ধরছি। আপনারা ভাবনা চিন্তা করে দেখবেন, বিচার বিশ্লেষণ করে দেখবেন। আজকে যে বিষয়টা নিয়ে বলবো সেটা হচ্ছে শরীরের রং পরিবর্তন, অর্থাৎ ত্বক ফর্সা করা, হেয়ার অফ the skin. মানুষের শরীরে কালো রং সাদা করে দেবে, মানে ফর্সা করে দেবে, কালো মানুষ ফর্সা হয়ে যাবে, এ কখনো সম্ভব নয়। এগুলো হচ্ছে ওষুধ দিয়ে কখনো এরকম করা যায় না, কালো মানুষকে কখনো ফর্সা করা যায় না। এসব ধাপ্পাবাজি ব্যবসা, ঘাড় মোড়ানোর ব্যবস্থা। এই ডাক্তারি দুনিয়ায় বহু ফাঁক ফোকর, ধাপ্পাবাজি আর হচ্ছে ঘাড় মোড়ানোর ব্যবস্থা রয়েছে। সেই রূপ কালো মানুষকে ওষুধ দিয়ে ফর্সা করে দেওয়া বা কোনো স্কিন মলম দিয়ে কাউকে ফর্সা করে দেওয়া এ কখনো সম্ভব নয়। এটা যদি কেউ দাবি করে তাহলে সে আপনাদের ঘাড় মোড়ানোর জন্যই করবে। কারণ শরীরের রঙের ব্যাপারটা হচ্ছে মেলানোসাইট কোষের ব্যাপার। শরীরে মেলানোসাইট কোষ হচ্ছে শরীরের রং করে, কালো বা ফর্সা। তো অনেকে দেখবেন এইসব কালো রং ফর্সা করতে গিয়ে সেতির শিকার হয়ে যান, অর্থাৎ মেলানোসাইট সেলগুলো তখন ড্যামেজ হয়ে যায়। ড্যামেজ হয়ে যাওয়ার ফলে শরীরে সাদা সাদা চপচপ হয়ে যায়, যাকে সেতি বলা হয়, ইংরাজিতে লিউকোডার্মা। এ নিয়ে আমি আগের ভিডিওতে আলোচনা করেছি। অতএব কেউ এই ধাপ্পাবাজির খপ্পরে পড়বেন না, কালো মানুষকে ফর্সা করতে যাবেন না, খোদার উপরে খোদগিরি করবেন না, তাহলে আপনাদের জীবনে বিপদ নেমে আসবে।
ওই লিউকোডার্মার মতো সেতির শিকার হয়ে যাবেন অনেকে। তাই আপনারা কান খুলে শুনে রাখুন, আপনাদের ভালোর জন্যই বলছি, আপনারা কখনো ওষুধ দিয়ে এই সমস্ত বিপদ ডেকে আনবেন না। আপনারা পত্রপত্রিকা দেখবেন, অনলাইন দেখবেন, তারপরে চিন্তা ভাবনা করবেন, বিচার বিশ্লেষণ করবেন আমি কি কথাটা বললাম আপনাদের কাছে। অতএব কখনো খোদার উপরে খোদগিরি করতে যাবেন না, এটুকুই আপনার কাছে অনুরোধ। আর আমার কষ্ট ও পরিশ্রম সার্থক করার জন্য দয়া করে আপনারা আমার ভিডিওটাকে জনসাধারণের মধ্যে পৌঁছে দেওয়ার জন্য শেয়ার করবেন, বারবার করে সাবস্ক্রাইব করবেন, যাতে আপনাদের সামনে ভিডিওটা সবার আগে পৌঁছে যায়। তার জন্য আর বিশেষ কিছু বলছি না। আপনাদের সবাইকে আমার আন্তরিক ধন্যবাদ ও নমস্কার জানিয়ে বিদায় নিচ্ছি ANANTA BISWA BARTA থেকে। গ্রামীণ চিকিৎসক Ananta Roy, secretary R M P A Debra block committee.